আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
Doctor Biru রজকের নেতৃত্বে ১৮ জন শিক্ষক তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন। দেশবন্ধু মহাবিদ্যালয়ে আজ জেলা সভাপতি ডক্টর বীরু রজকের নেতৃত্বে ১৮ জন শিক্ষক WBCUP-এর পতাকা হাতে তুলে নিলেন। পশ্চিমবঙ্গ কলেজ ও বিশ্ববিদ্যালয় সংগঠনটি তৃণমূল কংগ্রেসের একটি শাখা সংগঠন। ডাক্তার বীরু রজক তাদের সকলকে দলের পতাকা প্রদান করে সদস্যপদ গ্রহণ করান। এই অনুষ্ঠানে কলেজের গভর্নিং বডির সদস্য আরমান খান এবং WBCUP-এর জেলা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। ডাক্তার বীরু রজক বলেন, আসন্ন ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে কলেজে শিক্ষকদের এইভাবে তৃণমূলে যোগদান করা অত্যন্ত শুভ লক্ষণ। তিনি মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আইনমন্ত্রী মলয় ঘটক, মেয়র বিধান উপাধ্যায়, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শিক্ষকদের তৃণমূলের প্রতি আকর্ষণের কারণ ব্যাখ্যা করেন এই দিন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
এই, ও দুজন যা। অ্যাসিস্ট্যান্ট কনভেনার হিসাবে মিস মনীষা তামাং, ট্রেজারার হিসাবে মিস পুষ্পিতা। সবাইকে আমি এই কমিটির জন্য যে নির্বাচিত হয়েছে, সবাইকে বিশেষ বিশেষ ধন্যবাদ। আর এর সঙ্গে যত ওয়েবকুপা আমাদের মেম্বার আছে, সব মেম্বার হিসাবে এখানে ওয়েবকুপা এই ইউনিটের হিসাবে মেম্বার হিসাবে সব আমাদের সঙ্গে আজ থেকে কাজ করবে। ধন্যবাদ। আর এবার একটা বিশেষ হ্যাঁ, হ্যাঁ, সব ম্যাডাম, আপনারা চলে আসুন,
সব মিলে চলে আসুন, চলে আসুন।
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের manager. On behalf of Doctor Swarnabha Roy, director, আমি ডক্টর দীপ্তেন ঘোষ, ডাইরেক্টর। আমি স্টার্লিং হসপিটাল থেকে একটু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল 2015 সাল থেকে শুরু হয়েছে। একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ, আইটিইউ আছে, তার সঙ্গে orthopaedic, gynaecology, surgery, paediatric, NICU, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে, সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর, যারা রেপুটেড ডক্টর আসানসোলের, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।